নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমার চ্যানেলে আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আরেকটি রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি সাবু দিয়ে একটি সাবুদানা দিয়ে একটি ডেজার্ট তৈরি করব। ডেজার্ট বা পুডিং যেটাই বলুন না কেন। এই জন্য আমি এখানে জলের মধ্যে সাবুদানা দিয়ে নিয়েছি। সাবুদানাটা একটু ধুয়ে সিদ্ধ করার জন্য দিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব এক চামচ food colour, orange colour food কালারটা আমি দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা অপশনাল নাও দিতে পারেন বা অন্য কালার ফুড কালারও দিয়ে নিতে পারেন। এখন এটা একটু ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নেব সাবুদানাটাকে সিদ্ধ করে। আর এদিকে একটা স্টিমারে আমি এটা ছেঁকে নেব। এটা সিদ্ধ হয়ে গেছে, এটাকে নামিয়ে নিয়েছি। আর এদিকে প্যানে আমি আবার দিয়ে দিলাম দুধ, হাফ লিটার দুধ দিয়ে নিয়েছি। দুধটা এখন আমি জাল করে নেব। দুধটা খুব ভালোভাবে জাল হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে নিতে হবে পরিমাণ মতো চিনি। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এখন চিনিটা দিয়েও ভালোভাবে জাল করে নেব। তারপর এর মধ্যে আরেকটা জিনিস দিতে হবে। আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য আগার আগার পাউডার। দুধটা জাল হয়ে গেলে তারপর দিয়ে দেব। এখন এর মধ্যে আমি আগার আগার পাউডারটা দিয়ে নেব। দুধটা ভালোভাবে জাল হয়ে গেছে, দিয়ে দিলাম এক চামচ আগার আগার পাউডার। এখন এটাকে খুব ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। এটাকে খুব সুন্দর করে নাড়িয়ে নিতে হবে, জাল করে নিতে হবে। এটা খুব সুন্দর করে জাল করা হয়ে গেলে এই তো আমি এর ধরনের আগার আগার পাউডারটা কিনে নিই। এখন এটাকে খুব ভালোভাবে জাল করে নেব। দুধটা যত সুন্দর জাল হবে, দুধটা ঘন হলে এটা টেস্টটাও খুব সুন্দর হবে। এখন আমি যে সাবুদানাটা সিদ্ধ করে রেখেছি এর মধ্যে এটা দিয়ে দিব, অল্প অল্প করে দিয়ে দিব। আর এভাবে নাড়িয়ে দেব যেন দলা পেকে না যায়। অল্প অল্প করে দিয়ে এভাবে নাড়িয়ে নিতে হবে। আমি এখন যতটুকু সিদ্ধ করে নিয়েছি পুরোটাই দিয়ে দেব। দিয়ে আস্তে আস্তে এইভাবে নাড়িয়ে দেব। এখন এটাকে এভাবে আস্তে আস্তে নাড়িয়ে নেব। এই তো এটা প্রায় ফুটে এসছে, এই দেখুন। এখন এর মধ্যে আমি আরেকটা জিনিস দিয়ে দিব। দেব হচ্ছে এর মধ্যে কিছুটা নারিকেল, পরিমাণ নারিকেল কুড়িয়ে রেখেছি, নারিকেল কোড়াটা এর মধ্যে দিয়ে দেব। নারিকেল কোড়াটা দিয়ে ভালো করে জাল করে এটাকে নামিয়ে নেব। এখন এটাকে ভালোভাবে মিক্সড করে দেব যেন পুরো ডেজার্টটার মধ্যে এটা মিশে যায়।
এই তো এখন এদিকে আমি এমন একটা মোল্ড নিয়ে নিয়েছি, এই মোল্ডের মধ্যে এখন এটাকে ঢেলে দেব। এই তো ঢেলে দিয়েছি। ঢেলে তারপর এটাকে আমি রেখে দেব আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। এখন এটা আধ ঘন্টার জন্য ফ্রিজে থাকবে। এই তো ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এখন এটাকে এইভাবে ছুরির পাশটা দিয়ে কেটে নেব, চার পাঁচটা ছুরি দিয়ে দিয়ে একটা প্লেটের সাহায্যে এভাবে উল্টে নেব। আর একটু সামান্য ট্যাপ করে দেব যেন এটা খুব ভালোভাবে পড়ে যায়, ভেঙে না যায়। এই তো আমার পুডিংটা, সাবুর পুডিং রেডি। কেমন লেগেছে অবশ্যই বলবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আরেকটা কথা, আমার এখানে আগার আগার পাউডারটা কম হয়েছে, তাই আমার পুডিংটা এত ভালো জমেনি। আপনারা আর পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর জমে যাবে। দেখুন আমার পুডিংটা একটু নরম হয়েছে। যদি আগার আগার পাউডারটা বেশি হতো তাহলে অবশ্যই খুব ভালোভাবে জমে যেত। তো আমিও ফার্স্ট টাইম বানিয়েছি, তাই এটা এরকম হয়েছে। আপনারা চেষ্টা করবেন আগার আগার পাউডারটা একটু বেশি দেওয়ার। আর অবশ্যই যারা ভিডিওটা দেখছেন লাইক করে পুরো ভিডিওটা দেখবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টাটা।